আসসালামু আলাইকুম। জীবনসঙ্গী হতে হবে শান্ত স্বভাবের, গভীর মমতায় জড়ানো, যে মুখে কম কিন্তু মনে রাখে হাজারটা ভীষণ যন্ত্রণাশীল, ভীষণ ভালোবাসার কাঙ্গাল। যে বুঝবে নীরবতা এক ধরনের কান্না, সে লড়বে আমার পাশে, not against me. যে হাত ধরবে শুধু ভালো লাগাই না, দায়িত্বেও। জীবনসঙ্গী মানে একসাথে শুধু থাকা নয়, জীবনের ঝড়ে একে অপরের ছাতা হওয়া। ভালোবাসা মানে চোখে চোখ রাখার চেয়েও কোনো কথা না বলেও সবকিছু বুঝে ফেলা।